لله رب العالمين، والصلاة والسلام على نبينا محمد وعلى آله وصحبه أجمعين، أما بعد، فقد قال الله تعالى في محكم تنزيله: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم، وإن تعدوا نعمة الله لا تحصوها إن الله لغفور رحيم। উলামায়ে কেরাম ও আমার কালেমা দরদি ভাই সকল এবং আমার মা ও বোনেরা, সর্বপ্রথমে প্রশংসা গুণগান সেই মহান আল্লাহ তাআলার জন্য, যিনি আমাদেরকে এই সুন্দর মাহফিলে উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন। ওই আল্লাহর প্রশংসা আজকে করছি। আমি খুবই আনন্দিত যে এই জায়গাতে মারকাজুল হেদায়েতে আজকে আমি উপস্থিত হতে পেরেছি। আজকে ভাগ্যবান মনে হয় এই শব্দটা অন্য কোনো প্রোগ্রামে, বড় বড় প্রোগ্রামে এই কথাটা বলি না। আজকে যে শিক্ষার ব্যবস্থা, যেখানে একটা নতুন আবেগ, নতুন একটা জজবা আমাদের সমাজে, আমাদের গ্রামে এসেছে এবং আগে চলতে থাকবে, এই যে শিক্ষার ব্যবস্থা, এই কারণে আমি নিজেকে ভাগ্যবান মনে করছি যে আমি মারকাজুল হেদায়েতে উপস্থিত হতে পেরেছি, আলহামদুলিল্লাহ। তারপর অসংখ্য দরুদ ও সালাম নাযিল হোক আমাদের শেষ নবী, দয়ার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর উপর। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলাইহি। মাননীয় মুসলিম সমাজ, যদি আমাকে কেউ জিজ্ঞাসা করে, যদি আমাকে কেউ জিজ্ঞাসা করে যে সারা পৃথিবীর মঙ্গল, সারা পৃথিবীর কল্যাণ, খায়ের কোথায় রাখা হয়েছে? সারা পৃথিবীর মঙ্গল, খায়ের, মঙ্গল, ভালাই, ভালো জিনিস কোথায় রাখা হয়েছে, তার উত্তর আমি বলবো এবং ওলামায়ে কেরাম বলবেন যে দ্বীনি শিক্ষাতে রাখা হয়েছে। দ্বীনি শিক্ষা যেখানে হয়, সারা পৃথিবীর মঙ্গল তাতে রাখা হয়েছে। বুঝতে শিখিনি আমরা, এখন জাগতে শিখেছে আমাদের যুবকেরা, এখন জাগতে শিখেছে আমাদের ছাত্ররা, এখন জাগতে শিখেছে আমাদের ছাত্রীরা। এই কথা কেন বললাম আমি? কেননা আমাদের শেষ নবী, দয়ার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, মান ইউরিদিল্লাহু বিহি খায়রান ইউফাক্কিহু ফিদ-দ্বীন। যার সাথে আল্লাহ তাআলা মঙ্গলের ইচ্ছা করে, খায়রের ইচ্ছা করে, তাকে দ্বীন ইসলামের বুঝ দান করে। ভাগ্যবান আপনারা, ভাগ্যবান আপনারা যে আপনার কাছে একটা এদারা পেয়েছেন, একটা একাডেমি পেয়েছেন, সুন্দর একটা মাদ্রাসা পেয়েছেন। সেখানে ইংলিশ পড়বে আপনার ছাত্ররা, সেখানে উর্দু পড়বে আপনার ছেলেরা, সেখানে কোরআনের তেলাওয়াত করবে আপনার ছেলেরা। এটা ওই জায়গা নয় যে এমন কোন জায়গাতে আছে সেখানে আপনার ঈমান নষ্ট হচ্ছে, তাওহীদ নষ্ট হচ্ছে। এই জায়গাতে ঈমানও বাঁচবে, বাঁচবে, যে আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছেন সেই আল্লাহর ভালোবাসা বাঁচবে। তা আমার ছেলেকে, আপনার ছেলেকে কোথায় নিয়ে যাব? আমার ছেলেকে সেখানে নিয়ে যাব যেই জায়গাতে শিক্ষা হবে, তার রবের পরিচয় দিবে, সারা জাহানের বাদশাকে চিনতে পারবে। মাননীয় মুসলিম সমাজ, একটা কথা আমি বলে থাকি যে কোন মানুষ যদি নিজের মালিককে না চিনতে পারলো, কোন মানুষ যদি সে নিজের মালিককে না চিনতে পারলো, কান্নাহু লাম ইয়ারিফ শাইয়ান, সে যেন কিছুই জানলো না। আমাদের মালিক সারা জাহানের বাদশা আল্লাহ, আমাদেরকে সৃষ্টি করেছেন আল্লাহ তাআলা, এই আকাশকে সৃষ্টি করেছেন আল্লাহ তাআলা, এই জমিনকে সৃষ্টি করেছেন আল্লাহ তাআলা। আল্লাহ তাআলা এত নিয়ামত আমাদেরকে দিয়েছেন, এত বেশি নিয়ামত আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছে। ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা। হে মানুষেরা, তোমরা যদি আল্লাহর নিয়ামতকে, আল্লাহ বলছেন যদি তোমরা আল্লাহর নিয়ামতকে গণনা করতে শুরু করো, গুনতে শুরু করে দাও, শুমার করতে শুরু করে দাও, গণনা করতে পারবে না, শেষ করতে পারবে না, শেষ করতে পারবে না। এত বেশি নিয়ামত আল্লাহর পক্ষ থেকে আমরা পেয়েছি। একটু একদম শান্ত হয়ে চিন্তা করে তো যে ওই আল্লাহর পক্ষ থেকে এত নিয়ামত পেয়েছি, তার কি শুকরিয়া জ্ঞাপন করবো না আমরা? তার কি শুকরিয়া আদা করবো না? তাহলে শুকরিয়া আদা করতে গেলে কি জিনিসের দরকার? একটা উদাহরণ দিই। সৌদি আরবের বাদশা আমাদের মনিরামপুরে এসে গেছেন। তো সৌদি আরবের বাদশা শুকরিয়া আদা করতে হবে, কাদেরকে নিয়ে যাব? যার জমি চাষ করে তাদেরকে নিয়ে শুকরিয়া আদা করাবো না সেরকম মানুষ রাখবে? তো আল্লাহর পক্ষ থেকে এত বেশি আমরা নিয়ামত পেয়েছি, তাহলে তার শুকরিয়া কি করে করবো আমরা? কেমন ভাবে শুকরিয়া আদা করব? এবং শুকরিয়া আদার লাভ কি? কোরআন মাজিদের মধ্যে অন্য জায়গাতে আল্লাহ তাআলা বলছেন, লাইন শাকারতুম লাযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। যদি তোমরা আমার শুকরিয়া আদা করো আরো বেশি দিব, আরো বেশি দিব। আর যদি না শুকরিয়া করো, ইন্না আযাবি লাশাদীদ, আমার আযাব খুবই কঠিন, খুবই কঠিন। তাহলে আল্লাহ এত নিয়ামত দিয়েছেন, তাহলে শুকরিয়া কি শব্দ দিয়ে আমরা করব? কেমন ভাবে মানুষ করতে পারে? বিনা শিক্ষাতে আল্লাহ শুকরিয়া আদা হয় না, না কখনো হয় না। বিনা দ্বীনি শিক্ষা ছাড়া আল্লাহ শুকরিয়া আদা হতে পারে না। তাহলে দ্বীনি শিক্ষা অপরিহার্য, কম্পালসারি। আপনারা ভাগ্যবান যে আপনার কাছে তারা পেয়েছেন, মাদ্রাসা পেয়েছেন, এখানে নিজের ছেলেদেরকে পড়ান, যাতে করে আপনাদের ছেলেরা আল্লাহ শুকরিয়া আদা করতে পারে, আপনি আল্লাহ শুকরিয়া আদা করতে পারেন। লাভ কি হবে? আল্লাহ তাআলা আরো বেশি দেবেন। লাইন শাকারতুম লাযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। মাননীয় মুসলিম সমাজ, দ্বীনি শিক্ষার দাম, দ্বীনি শিক্ষার দাম, তার গুরুত্ব মহত্ব কত বেশি, একটা শব্দ দিয়ে আমি বলতে যাই যে মানুষের জীবনে দ্বীনি শিক্ষার দাম তেমনই, তার গুরুত্ব তেমনই। দ্বীনি শিক্ষার দাম কত বেশি, যে দ্বীন শিক্ষা ছাড়া মানুষ বাঁচতে পারবে না। দ্বীনি শিক্ষা ছাড়া মানুষের জীবন ওই গাড়ির মতো যে গাড়ি বিনা ড্রাইভারে চলতে শুরু করে। দ্বীনি শিক্ষা ছাড়া মানুষের জীবনটা ওই গাড়ির মতো যে বিনা ড্রাইভারে গাড়ি চলতে শুরু করেছে। কি হবে? ড্রাইভার না, গাড়ি চলছে, কি হবে? অ্যাক্সিডেন্ট, তাসাদুম, টাকরাও, যেখানে যাবে শেষ করে দেবে, ধ্বংস করে দেবে, বরবাদ করে দেবে। এরকম ঘটনা আমরা শুনছি না কোনো জায়গাতে ট্রেন, মালগাড়ি বিনা ড্রাইভারে চলতে শুরু করেছে, অ্যাক্সিডেন্ট। মানুষের জীবনে দ্বীনি শিক্ষার দরকার। দ্বীনি শিক্ষা যদি না থাকে সে নিজের মাকে চিনবে না, মাকে চিনবে না, সে তার বাবাকে চিনবে না, তার বোনকে চিনবে না, নিজের স্ত্রীকে চিনবে না, আত্মীয় স্বজনের সাথে কেমন ব্যবহার হয় সেটা চিনবে না। তো ভাগ্যবান আমরা এদের কাছে পেয়েছি। এবং আমি তো বলবো মৌলানা হামদুল্লাহ সাহেবকে, এবং উনি অনেক লোভী মানুষ, লালচি মানুষ, দ্বীনি শিক্ষাকে এগিয়ে নেওয়ার জন্য। এই দ্বীনি শিক্ষাকে এগিয়ে নিয়ে যেতে হবে। আমরা মানুষ দেখে কাছে থেকে কোরআন হাদিস পড়ার পরে একটু যে বুঝতে পেরেছি, একটু ভালোবাসা পেয়েছি যে আমাদের শত্রুরা কিভাবে আমাদেরকে ঘেরার চেষ্টা করেছে, আমাদের শত্রুরা আমাদেরকে কিভাবে ঘেরার চেষ্টা করেছে। জাগতে হবে আমাদেরকে। আমাদের কেমন ভাবে ঘেরাও করেছে যে আমাদের মসজিদকে মেটাতে চাইছে তারা, আমাদের স্কুল মাদ্রাসাকে মেটাতে চাইছে তারা, তাওহীদকে মেটাতে চাইছে তারা, কোরআনকে মেটাতে চাইছে তারা, এবং মুসলমানদেরকে দ্বীন থেকে সরিয়ে দিতে চাইছে তারা। তাহলে আমাদেরকে এই জায়গাতে জাগতে হবে, আমাদেরকে এগিয়ে আসতে হবে। এই দুনিয়ার বুকে যে সবচেয়ে শক্তিশালী জিনিস আছে, পাওয়ার, সৌন্দর্য, সবচেয়ে পাওয়ার জিনিস আছে, সেটা হচ্ছে কোরআন হাদিসের জ্ঞান, দ্বীনি শিক্ষা। যখনই কোরআন হাদিসের শিক্ষা আপনার ছেলের অন্তর হবে, আপনি মারা যাবেন, ওই সন্তান আপনার জন্য দোয়া করবে। জান না আপনি? আপনার সন্তান আপনার জন্য দোয়া করবে যদি সে দ্বীনি শিক্ষা না পায়, কোরআনের শিক্ষা পায়নি, তাওহীদের শিক্ষা পায়নি, কোন অন্য কোন মানুষ বলে তোমাকে টাকা দেবো, মন্দিরে চলে এসো, তুমি এখানে অমুক কাজ করো, অমুক কাজ করো, আমাদের ধর্ম মেনে নাও, শুনে দিবেন, আপনি বরবাদ হয়ে যাবেন, বরবাদ হয়ে যাবেন। কেন? মা বাপ আমাদেরকে আল্লাহ তাআলা তৈরি করেছেন, আমাদেরকে দায়িত্ব দিয়েছেন যে তোমার সন্তানদেরকে তুমি বাঁচাও জাহান্নামের আগুন থেকে, জাহান্নামের আগুন থেকে বাঁচাও। তার জন্য ইমাম বুখারী রাহিমাহুল্লাহ চমৎকার ভঙ্গিমাতে একটা অনুচ্ছেদ কায়েম করেছেন। আমি তো অবাক গেছি, ইমাম বুখারী সেই জায়গাতে এই কথাটা বলছেন, কিতাবুন নিকাহ, যেখানে বিয়ে শাদীর ব্যাপারে মসলা মসাইল এসেছে, সেই জায়গাতে যে সন্তানদেরকে বাঁচাতে হবে, কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, যে তোমরা নিজেকে বাঁচাও এবং তোমরা নিজের ছেলে মেয়েদেরকে বাঁচাও। তার মানে বিয়ের পরে যে আল্লাহ তাআলা তোমাদেরকে সন্তান দেবে, তাহলে তুমি নিজেকে বাঁচাও, নিজের সন্তানদেরকে বাঁচাও। তাহলে সন্তানদেরকে বাঁচাতে হবে, কোথায় নিয়ে যাব?
আজকে আমাদের সমাজের মানুষেরা, আমাদের পাকুড় এলাকার মানুষেরা, পাকুড় গ্রামের মানুষেরা আজকে পাকুড় এমন জায়গাতে নিজের ছেলেদেরকে অ্যাডমিশন করাচ্ছে, সেই জায়গাতে দাঁড়িয়ে দাঁড়িয়ে দু হাত তুলে এমন ভাবে কথা, সে এমন ভাবে তাড়ানো হচ্ছে, এমন ভাবে দোয়া হচ্ছে যে আল্লাহ ছাড়া অন্যের সামনে হাত ফোটাচ্ছে না। আমরা তো মুসলমান, আমরা তৌহিদ বুঝি, আমরা তো সারা জাহানের বাদশাকে চিনতে পেরেছি, তার পরিচয় পেয়েছি। যদি ঝুঁকতে হয়, চাইতে হয়, সব কিছু তার কাছে চাইবো, তাহলে আমরা সেই ইদারাতে যাব, সেই মাদ্রাসাতে যাব যেখানে আমরা তৌহিদকে বাঁচাতে পারবো, যেই জায়গাতে আমরা কোরআনকে বাঁচাতে পারবো। তাহলে আমরা ভাগ্যবান যে এত ইলমের দাম, এত তার শক্তি, এত পাওয়ার যে আপনার সন্তান আপনার জন্য দোয়া করবে। কিন্তু এমন জায়গাতে আপনি অ্যাডমিশন করাচ্ছেন, সেই সন্তান আজানের শব্দ শুনতে পায় না। হ্যাঁ, পাকুড়ে এমন জায়গাতে কিছু স্কুল আছে, ছেলেকে ভর্তি করে দিয়েছে, অ্যাডমিশন করিয়ে দিয়েছে। আমি জিজ্ঞাসা করছি যে আপনার সন্তান যে বাড়ি আসছে, শুধু রমজানের ঈদের দিন আসছে, কোরবানির ঈদের সময়তে আসছে, তা আপনার সন্তান নামাজ বুঝে না, আজান বুঝে না, সেখানে থাকছে। আপনি মনে মনে ভাবছেন যে আমার ছেলে বড় ডাক্তার হবে, ইঞ্জিনিয়ার হবে, হ্যাঁ তৈরি করতে হবে, কিন্তু বেসিক ইসলামের মৌলিক শিক্ষা তার অন্তরে এমন ভাবে যেন থাকে যে না, আমাকে যখনই বলবে যে তুমি তোমার নবীকে গালি দাও, বলে না এটা করতে পারি না, তাহলে নিজের ছেলেদের মধ্যে এই দ্বীন ইসলামের বেসিক মৌলিক শিক্ষা তাদেরকে দিতে হবে, মৌলিক শিক্ষা তাদেরকে দিতে হবে। যদি না দেওয়া হয় ওই ছেলেরা আমাদের বরবাদ হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে। যখন আপনি মারা যাবেন, এই দুনিয়া থেকে চলে যাবেন, যদি সেই সন্তান একটু অনুভব করতে পারে, একটু এহসাস তার মধ্যে জাগে, সে মনে মনে ভাববে, আল্লাহ আমার আব্বা আমার জন্য এত মেহনত করলেন, এত পরিশ্রম করলেন যে মাথার ঘাম পায়ে এসে পড়লো, ওই আব্বার জন্য আমার কাছে একটা দোয়া নাই, একটা দোয়া নাই। এই যে দোয়া, আমরা সবারই আল্লাহর মুহতাজ, আল্লাহর মুখাপেক্ষী, আমরা সবাই আল্লাহর ভিখারি, সবাই আমরা আল্লাহর ভিখারি। তাহলে যে আমরা দুনিয়া থেকে চলে যাব, ওই সন্তান কিছু শিখলো না, কিন্তু এই মারকাজুল হেদায়েতে যদি শিখে আর অন্যান্য ভালো মাদ্রাসাতে শিখে, তাহলে আপনার জন্য দোয়া করুন যে আল্লাহ তুমি আমার মা বাপকে তুমি জান্নাত দাও, আল্লাহ রব্বির হামহুমা কামা রাব্বায়ানি সাগীরা, এইভাবে দোয়া করবে, আপনার কবর মুনাওয়ার হবে। এমনকি জান্নাতের মধ্যে একটি হাদিস এসেছে যে এক মা বাপ বলবে যে আল্লাহ আমি তো নিজের জীবনে নেকি করিনি, কোথা থেকে আমি এই বড় স্থান পেলাম, উঁচু স্থান কোথা থেকে পেলাম? আল্লাহ তাআলা বলবে যে তুমি নেক সন্তান ছেড়ে এসেছো, ওই সন্তানেরা দোয়া করছে, তার কারণে তোমাকে উঁচু স্থান দান করা হয়েছে। তার মানে শিক্ষার বড় একটা দাম, গুরুত্ব, শিক্ষা বড় দাম। একটা আরবিতে কথা আছে, সময় মনে বেশি নাই, কথা বলে শেষ করছি। একটা আরবিতে খুব সুন্দর কথা আছে कि কাইফা ইয়াত্তাকি মান লা ইয়াদরি মা ইয়াত্তাকি।
কাইফা ইয়াত্তাকি মান লা ইয়াদরি মা ইয়াত্তাকি, যে জানে না সে কি করে বাঁচবে? যে জানে না সে কি করে বাঁচবে? যে শিরক সবচেয়ে বড় পাপ, বেদাত বড় পাপ। তাহলে সন্তানেরা শিরক জানবে না, বেদাত জানবে না, মাসিয়াত জানবে না, গুনাহ কি জিনিস সে জানবে না, মা বাবার সাথে কেমন ব্যবহার করতে হবে। আল্লাহ আমাদেরকে তৈরি করেছেন, এই দুনিয়াতে পাঠিয়ে দিয়েছেন শুধুমাত্র তার ইবাদতের জন্য আদেশ। তাহলে আদেশ আল্লাহর পক্ষ থেকে কি হয়েছে যদি আমরা না জানি, তাহলে আল্লাহর আদেশকে আমরা মেনে চলতে পারবো না। তাহলে শিক্ষা অপরিহার্য, অপরিহার্য। শিরক যদি না জানি তাহলে শিরক থেকে কিভাবে বাঁচবো? রাস্তাতে আপনি চলবেন, দেখা থাকে মধ্যে মধ্যে কোনো জায়গাতে বোর্ড এলাকা থাকে, সাবধান, অ্যালার্ট, সাবধান, আস্তে সরে চলবেন, আগামী আগে গর্ত আছে, আগে গর্ত আছে। আল্লাহ তাআলা এই দুনিয়াটা যে সৃষ্টি করেছেন, এই জায়গাতে আমি এই কথাটা আমাকে বলতে এত মিষ্টি লাগে যে একটা ছোট্ট একাডেমি চালাতে গিয়ে কতগুলো রুলস, কতগুলো কায়দা কানুন তৈরি করতে হয়, ছাত্ররা কিভাবে আসবে, কেমন ভাবে পড়াশোনা করবে। তো বিশাল বড় আকাশ আল্লাহ তাআলা তৈরি করেছেন, বিশাল বড় দুনিয়া তৈরি করেছেন। ওই আল্লাহকে আমাদেরকে কোনো কানুন দেননি, কোনো হেদায়েত দেননি, কোন আমাদেরকে গাইডলাইন দেননি। গাইডলাইন দিয়েছেন, ওই গাইডলাইন হিসেবে আমাদেরকে চলতে হবে, তাহলে আমাদের জীবন সফল হবে, আমরা সফল হব, আমরা কামিয়াব হব। তাহলে ওই সন্তানেরা মাকে চিনবে। তার জন্য এই হাদিসটা পড়তে আমাকে মজা লাগে। এই হাদিসটা বলে আমি শেষ করি যে সন্তানেরা এমন হয়ে যাবে মাকে চিনবে না। আজকে কিছু হয়ে গেছে, হয়ে যায়নি? মাকে মারছে, আজকে মাকে মারছে, এমন ভাবে মারছে যে হাত ভেঙে গেছে। আমার নিজের দেখা, হাত ভেঙে গেছে, নাউজুবিল্লাহ। মাকে গালি দিচ্ছে, মাকে বাড়ি থেকে বহিষ্কার করে দিচ্ছে। যেখানে হাদিস যখন বান্দা পড়বে, এক মুমিন বান্দা যখন পড়ে, তার অন্তরে ভালোবাসা মায়ের। মা, আমার মা যদি এখন আমাকে ডাকে যে বেটা তুই চলে এসে jalsa, আমি jalsa ছেড়ে চলে যাব। এই আবেগটা কোথা থেকে আমি পেলাম? এই হাদিস থেকে পেলাম, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী থেকে পেলাম। আমি ছেড়ে চলে যাবো, কারোর কথা আমি শুনবো না। এখন আমার মা আমাকে ডাক দিয়েছে, 9 মাস 10 দিন মায়ের পেটে ছিলাম, ওই মাকে কি করে আমি ভুলবো? তার জন্য এক যোগ্য সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহু এসে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করছেন, মান আহাক্কু বিহুসনি সাহাবাতি ইয়া রাসূলুল্লাহ? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমার সুন্দর ব্যবহারের অধিকার রাখে কে? কি চমৎকার প্রশ্নটা না? যে এই দুনিয়ার বুকে অনেক মানুষ আছে, কার সাথে আমার ব্যবহারটা, আমার আখলাকটা, আচরণটা সবচেয়ে সুন্দর হবে, কার, কে কে ব্যক্তি আছে? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তরে বললেন, উম্মুক, তোমার মা। আল্লাহ, এই জায়গাতে আমি মা খালাদেরকে বলি যে আপনাকে পুরোপুরি ভাবে ইসলামে প্রাপ্য দিয়েছে, হক দিয়েছে, এই জায়গাতে আল্লাহর শুকরিয়া আদা করতে হবে, এই জায়গাতে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসতে হবে, আর আপনাকে অন্তর থেকে বলতে হবে এই নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমরা ভালোবাসি, এই নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পদ্ধতিকে ভালোবাসি, এই নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পদ্ধতিতে চলতে চলতে আমরা দুনিয়া থেকে বিদায় হতে চাই।
পরে করবে না, হ্যাঁ রেকর্ডিং করবো একটু পরে। পরে হবে তো? কি ব্যাপার গো?
সাহাবী বলছেন এরপরে কে? আবার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন উম্মুক, তোমার মা।
বড় আমি আজকে করবো না, আমি আজকে লাবো, তুমি আমি আজকে করবো না।
তিন নম্বর সাহাবী জিজ্ঞাসা করে এরপর কে সবচেয়ে উত্তম ব্যবহারের হকদার অধিকার রাখে কে? তিন নম্বর বলছেন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উম্মুক, তোমার মা।
করো, এটা খুলো, এটা খুলো। দাঁড়ান দাঁড়ান, এখানে দাঁড়ান, আগে হাম করি, এটা দিয়ে চলে যাবো তখন করবো।
চতুর্থবার জিজ্ঞাসা করা হলো এরপর উত্তরে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন আবু, তোমার আব্বা। এই যে এই চমৎকার সুন্দর জিনিসগুলো যদি আমাদের ছেলে মেয়েদের অন্তরে তৈরি করে দেওয়া হয়, একটা সুন্দর পরিবেশ দিয়ে দেওয়া হয়, সে নিজের মাকে চিনবে, বোনকে চিনবে, ভাইকে চিনবে, স্ত্রীকে চিনবে।
ওখানে ঝামেলা হয়ে যাবে।
আজকে অনেক কিছু যুবকেরা আছে স্ত্রীর অত্যাচার করে থাকে, অত্যাচার করে থাকে, নানা রকমের ভাবে কষ্ট দিয়ে থাকে, টর্চার করে থাকে। তারাও যদি, ওই সন্তানরাও যদি এইভাবে ভালো কথাগুলো শুনে থাকে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হজ্জাতুল ওয়াদা শেষ বিদায় হজের সময়তে চমৎকার শব্দ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ইস্তাউসু বিন নিসা খায়রা, আমি তোমাদেরকে উপদেশ দিচ্ছি, ওসিয়ত করছি যে তোমরা মহিলাদের সাথে কোমল ব্যবহার করো, কোমল ব্যবহার করো, নরম ব্যবহার করো।
আপনার তারটা নিয়ে আসতে হবে।
তো যদি পুরুষেরা মহিলাদের সাথে কোমল ব্যবহার করে, নরম ব্যবহার করে, দুনিয়াতে সেই বাড়ি জান্নাতের পরিবেশ হয়ে যাবে এবং মরার পরে সে জান্নাত যাবে।
দেখে দেখে
আর যে ব্যক্তি অপরের জন্য দয়ালু হবে, যে ব্যক্তি অপরের জন্য দয়ালু হবে, আল্লাহর পক্ষ থেকে এলান, কোরআন থেকে এলান, কোরআনের পক্ষ থেকে ইশারা যে আল্লাহ তার জন্য দয়ালু হবে, আল্লাহ দয়ালু হবে। আলা তুহিব্বুনা আন ইয়াগফিরাল্লাহু লাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আমার রবের একটি নাম হচ্ছে রহমান আর রহিম, সবচেয়ে বেশি দয়ালু। তাহলে মুমিন বান্দাকে ভাবতে হবে আমি কার বান্দা? আমি রহমানের বান্দা, সবচেয়ে বেশি দয়া করনে ওয়ালার বান্দা। তাহলে তার যখন আমি বান্দা, তাহলে আমাকে দয়ালু হতে হবে আমার মা বাবার জন্য, আমার ছেলে মেয়েদের জন্য, আমার স্ত্রীর জন্য। একটু ভাবেন তো আপনি, আপনি পুরুষ, আপনার দ্বারা যদি আপনার স্ত্রী শান্তি না পায়, তাহলে আপনি জীবনে করলেন কি? কি করলেন আপনি পুরুষ হয়ে? আপনার লাভ কি? আপনার দ্বারা যেন আপনার মা শান্তি পায়, যে মায়ের পেটে আপনি আমি 9 মাস 10 দিন ছিলাম, যে বোন আপনার কাছে এসেছে পূর্ণ জীবনকে নিজের মা বাবা সব শেষ করে দিয়ে আপনার কাছে আল্লাহ তাআলা পাঠিয়ে দিয়েছে, তাকে আপনি শান্তিমূলক কথা বলতে পারলেন না, তার জীবনটা সুন্দর যদি না করতে পারলেন না, তাহলে একটা পশু এবং মানুষের মধ্যে পার্থক্য কি থাকলো? তাহলে ইসলাম যখনই আপনি শিখবেন, ইসলাম শান্তির পয়গাম দেয়, ইসলাম শান্তির পয়গাম দেয়, আনন্দের পয়গাম দেয়। যেখানে ইসলাম সেখানে শান্তি। আবার আমি শুকরিয়া আদা করছি আল্লাহ সর্বপ্রথমে, তারপরে মাওলানা হানদালা হাফিজাহুল্লাহ, আল্লাহ ওনাকে লোভী বানাচ্ছে, লালচি বানাচ্ছে, আমরা শিক্ষাকে এগিয়ে নিয়ে যাব, শিক্ষার দিকে আমাদেরকে এগিয়ে এগিয়ে যেতে হবে, কেননা শত্রুরা চাইছে আমাদেরকে দুর্বল করতে। শিক্ষা যখনই, শিক্ষার ফিল্ডে আমাদের ছাত্ররা, আমাদের ছেলেমেয়েরা যত বেশি শক্তিশালী হবে, আমাদেরকে শয়তানেরা, আমাদের শত্রুরা পারবে না। বাড়ার একটাই পথ, এগিয়ে যাওয়ার একটাই পথ। টাকাতে কাজ আসে না, টাকার কাজ আসে, শিক্ষার পরে টাকার দরকার। সবচেয়ে বড় পাওয়ার, বড় শক্তি, বড় সৌন্দর্য, আকর্ষণীয় জিনিস, জিনাত, সেটা হচ্ছে দ্বীনি শিক্ষা। দ্বীনি শিক্ষা আসার পরে দেখবেন বদর যুদ্ধের সময় কয়টা সংখ্যা ছিল, কত সংখ্যা ছিল বদরের সময়তে, বদর যুদ্ধের সময় সাহাবাদের? মাত্র 313টা। 313টা, তাদের সংখ্যা হাজারের উপরে। মুসলমানদের জিত হয়েছিল না হয়নি? হয়েছিল। তার মানে এখানে স্পষ্ট বোঝা গেল যে শক্তি দুটা আছে, পাওয়ার দুটা আছে। একটা ভিতরকার শক্তি পাওয়ার, সেটা হচ্ছে দ্বীনি শিক্ষার পাওয়ার। আরেকটা শিক্ষা হচ্ছে হাতিয়ার, হাতিয়ারের দরকার আছে, সেটাও আমরা শিখবো। আলহামদুলিল্লাহ, সেখানে দু রকমের শিক্ষা দেওয়া হয়, যে আমরা বাংলাও শিখি, ইংলিশও শিখি, ম্যাথও শিখি, এবং তার আগে আগে সর্বপ্রথম আমাদেরকে রাখা হয়েছে যে আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছেন, তার বাণী সর্বপ্রথমে আমাদের ছেলেদের অন্তরে প্রবেশ করবে। আল্লাহ গো, তুমি আমাদেরকে এই দ্বীনি শিক্ষার হেফাজতের তুমি তৌফিক দাও। আমাদের ছেলে মেয়েদের অন্তরে তাওহীদের ভালোবাসা জাগিয়ে দাও, কোরআনের ভালোবাসা জাগিয়ে দাও, সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আজমাইন তাদের ভালোবাসা জাগিয়ে দাও। আমিন। ওয়া সাল্লাল্লাহু নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।